Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। তো দেখো, বৃহস্পতিবারে পুজো দিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নতুন ঘর পেয়েছি আবার, বৃহস্পতিবারে যেরকম মানুষের পুজো দেয় তো সেরকমই পুজো দিয়েছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটা পুরো ব্লগটা দেখবে কিন্তু, নাহলে কিন্তু মিস করে যাবে। তো চলো বক বক করবো না বেশি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো পুজো দিয়েছি, কি সুন্দর লাগছে তাই না? তো দেখো দুপুরবেলা রান্না হয়ে গেছে। তো দেখো আজকের ভাত, ডাল আর হয়েছে মাছের ঝোল। তো দেখো এই যে এখানে মাছের ঝোল হয়ে গেছে হচ্ছে, আর হয়েছে বেগুন ভাজা। এটা কীরকম বেগুন ভাজা বলতো? চাল বাটা দিয়ে এটা হচ্ছে তোমার বেগুন ভাজা করেছে, খুব দারুণ লাগে খেতে। তো তারপরেই দেখো বিপত্তি, সকালবেলা থেকেই হচ্ছে তোমার পাম্পে জল উঠছে না, জল উঠছে না, জল উঠছে না, কী ব্যাপার? পাম্প কি খারাপ হয়ে গেল নাকি? পাম্পটা চলছে কিন্তু জল উঠছে না। তারপরে মিস্ত্রি ডাকা হলো। তো মিস্ত্রি আনার পরে তো দেখো চারিদিকে ছড়িয়ে টড়িয়ে রান্নাঘরের কী অবস্থা। আমার তো পরিষ্কার করতে করতে আমার জীবন বেরিয়ে গেছে একদম। তো তারপরে দেখে ট্যাঙ্কি পুরো খালি হয়ে গেছে। তো কী করে খালি হলো কেন? ভেতরে কি একটা থাকে বেশ, ওটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর হচ্ছে তোমার জল মানে আসছিল না, সেই জন্য পাম্প থেকে আর হচ্ছে জল উঠছিল না রিজার্ভারে। তো রিজার্ভারটা পরিষ্কার করা হলো। তো মিস্ত্রি এনেছিল, তো মিস্ত্রি আনার পরে পরিষ্কার টরিষ্কার করে ঠিকঠাক করে দিয়ে গেছে। তো তারপরেই দেখো আমি কাজে লেগে পড়েছি, চারিদিকে তো ছড়ানো দেখালাম। তো তারপরে দেখো এখন পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘর, তারপরে তো পরিষ্কার করতে লেগে গেছি। তো চারিদিক তো কাদা টাদা হয়ে পুরো কাদার পুরো লেয়ার হয়ে গেছিলো একদম। তো আমি এগুলো এখন চলো পরিষ্কার করে, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো আমি পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো।
তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে দুপুরবেলায় যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোই এখন ঝুড়িতে উপুড় করব। তো দেখো বললাম তো পাম্প খারাপ হয়ে যাওয়ার পরে মিস্ত্রি আনার পরে হচ্ছে তোমার আর কোনো কাজ করতে পারিনি, ওখানে মিস্ত্রি কাজ করছিল। তো দেখো আমার কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে পুরো, তখন পুরো 6টা বাজে, সন্ধ্যা বাজে, দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, ওইদিকে অন্ধকার জানলা দিয়ে দেখাই যাচ্ছে। তো চলো বাসনগুলো আমি তুলে ঠিকঠাক করে তারপর তোমাদের সঙ্গে আসছি। তো দেখো এইদিকে আমার বাসন তোলা কমপ্লিট, আর এইদিকে দেখো আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, পুরো কাদা কাদা ছিটিয়ে ছাটিয়ে জিনিস ছিল, সব পরিষ্কার করে জিনিস জায়গাটার জায়গায় রেখে দিয়েছি। তো পরিষ্কার পুরো হয়ে গেছে। তো দেখো দেখতেই পাচ্ছ পুরো চারিদিক পরিষ্কার হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো দেখো পুরো পরিষ্কার।
দেখতেই পেলে সব পরিষ্কার টরিষ্কার করে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি এখন। তো এখন 6:30 বাজে সন্ধে, তখন সন্ধ্যা দেবো। তো নাইটি চেঞ্জ করে দেখো এই নাইটিটা পরে নিয়েছি। তো নতুন নাইটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হচ্ছে তোমার এখন সন্ধ্যা দেবো। আর পাম্পটা খারাপ হয়ে গেছিলো, সব পরিষ্কার করলো, সারাতে সারাতে সন্ধে লেগে গেছে। তো আমি আবার পরিষ্কার করলাম, তো দেখতেই পেয়েছো পরিষ্কার করেছি। তো পরিষ্কার পরিষ্কার কমপ্লিট। তো হাত মুখ ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো নাইটি চেঞ্জ করে নাইটি পরেছি, এখন সন্ধ্যা দেবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আমি সন্ধ্যা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন হচ্ছে চা করব, সন্ধ্যাবেলায় চা করব, মা বাবা চা খাবে সেই জন্য। তো চলো এখানে জল নিচ্ছি চায়ের। তো চলো চাটা আমি করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা দেখবে। তোমার চা করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন চাটা আমি হচ্ছে তোমার ছেঁকে নিয়ে তো মা বাবাকে দিয়ে আসবো। তো চলো মা বাবাকে চাটা দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো তারপরে দেখো আলু আর পটল হচ্ছে তোমার এখন কাটবো। তো এখন তরকারি হবে না, এটা রাত্রে না, এটা হচ্ছে কালকে সকালে। তো হচ্ছে তোমার রুটি তরকারির সঙ্গে কালকে সকালে খাওয়াবে, রাত্রেবেলা কেটে রাখা হয়। তো চলো আমি কেটে নিই। তারপরে দেখো আলু পটল কাটা হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।